শোন না, তুই যদি ভেঙে পড়িস তাহলে তো।
হ্যাঁ, আমার তো ভেঙে পড়লে চলবে না। আমি পুলিশ আসবে, সুইসাইডাল কেস।
ওগুলো নিয়ে ভাবিস না, আমি তো আছি, আমি আমি সব সামলে নেবো। কিন্তু প্লুটো যতক্ষণ এখানে থাকবে ততক্ষণ এরা সব অর্থহীন কান্নাকাটি এসব করতে থাকবে। ওকে নিয়ে যাওয়া দরকার।
একবার মিঠিমাকে খবর দিলে হতো না? একবার এসে দেখে যেত, পরে তো আক্ষেপের আর কোনো জায়গা থাকবে না।
জানি না, মিঠির মা আছে, পিসি আছে, ওরা যা ঠিক করবে তাই হবে। কিন্তু মিঠি, মিঠি তো প্লুটোকে সত্যি সত্যি ভালোবাসত, এদের মতন তো নয়। ও সামলাতে পারবে? আর আসবে কি করে বাড়িতে, ও একা। বাবিল অবশ্য গেছে। জানিস, আমি জানি না মিঠি যেরকম সেন্সিটিভ মেয়ে, এই খবরটা পেয়ে ও কি করবে আমি।
অনন্যা আন্টি, প্লিজ কান্নাকাটি করো না।
অনন্যা আন্টি, কেঁদো না প্লিজ।
আমি জানি অনন্যা আন্টি, বুবলাইদের বাড়ির ওপর তোমার খুব রাগ হচ্ছে, সেটাই স্বাভাবিক। তোমার জায়গায় আমি থাকলে আমারও রাগ হতো। কিন্তু এখন কান্নাকাটি করে কি করবে বলো? যা হওয়ার তা তো হয়েই গেছে। প্লিজ কেঁদো না। এখন সবাই তোমাকে অন্যরকম বোঝাবে।
দেখেছ দেখেছো বৌদি ভাই এখানে বসে বসে কিরকম শয়তানি করে যাচ্ছে। মৃত্যুর মতো একটা ঘটনা ঘটেছে এখানে, তা ওর ওর লজ্জা নেই, ওর শিক্ষা নেই, এখানেও পলিটিক্স করে যাচ্ছে।
করতে দাও দিদি ভাই, করুক, আমার আর কিচ্ছু যায় আসে না জানো তো। এই সমস্ত কথাবার্তা শুনে না আমার আর কিচ্ছু হয় না, ভেতরটা পাথর হয়ে গেছে একেবারে। এখন তো ও বলছে, আমি অবাক হচ্ছি, আর একজন বলছে না কেন? আমার ছেলে, সেও বলবে, তারাও একটু অপেক্ষা কর।
অনন্যা অনন্যা আন্টি, আমি জানি না কিভাবে তোমার কাছে ক্ষমা চাইবো। আমার পরিবারের হয়ে আমি তোমার কাছে ক্ষমা চাইছি। সরি অনন্যা আন্টি, আমাদের ক্ষমা করে দাও।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।